আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষা, বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে যে x is to y সমান সমান y is to z equals to হচ্ছে 1.5। তো এটাকে যদি আমি ভাঙি, বেসিক্যালি x is to y এর মানও হচ্ছে আমার 1.5, আবার y is to z এর মানও হচ্ছে 1.5। ওকে, আর z এর মান হচ্ছে 2। ভালো কথা, এখন আমাদের যেটা বলছে, এখন হচ্ছে আমাদের x এর মানটা বের করতে হবে। তো সেটা আমরা কিভাবে বের করব? তো সেটা আমরা বের করব, যেহেতু y is to z এর মান দেওয়া আছে 1.5 এবং y is to z টাকে কেন নিলাম, কারণ z এর একটা সিঙ্গেল মান আমাদেরকে দিয়ে দিছে, এই জন্য আমি y is to z টাকে নিলাম, কারণ তাহলে আমরা z এর জায়গায় z এর মানটা বসাতে পারবো। তো z এর মান কত? z এর মান হচ্ছে 2 ইকুয়ালস টু 1.5। তো এখন যদি আমরা y এর মান বের করতে চাই, y এর মান কি হবে? 1.5 ইন্টু 2, তাহলে সুতরাং আমাদের y এর মান হচ্ছে 3। ওকে, এখন আমরা y এর মানটা পেয়ে গেছি। এখন যদি আমরা ওই যে আমাদের x is to y equals to যে 1.5 ওটার হিসাবে আসি, তাহলে কি লিখতে পারি? X by y equals to 1.5। এখন y এর মান যেহেতু পেয়ে গেছি, তাহলে আমরা y এর জায়গায় y এর মানটা বসিয়ে দিলাম। তো x by 3 equals to 1.5। এখন যদি x এর মানটা বের করতে চাই, 1.5 ইন্টু 3, সুতরাং x equals to আমার হবে 4.5। আমাদের কিন্তু x এর মানটাই বের করতে বলছে, তো x এর মানটাই বের করে ফেললাম। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।